বকুল সাহেব এখানে মারো,
একটা জিনিস প্রমাণ করেছে, স্বৈরাচারী শেখ হাসিনা পনেরো বছরে অত্যাচার নির্যাতন করে আমাদের নেতা কর্মীর উপরে হামলা মামলা দিয়ে তাদের ক্ষান্ত করতে পারেনি।
এখানে লাইভ মারো, লাইভ দাও।
আজকের সমাবেশে সেটা প্রমাণিত হয়।
ওই জায়গা ই করতেছে, পাবলিশ করতেছে, পাবলিশ, ওই জন্য দাঁড় করা রাখছে, এটা শেষ করে দিল।
প্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে Kushtia জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, সাবেক উপজেলা চেয়ারম্যান, Kushtia বিএনপি সদর আসনে গতবারে আঠারো সাল তিনি মনোনয়ন পেয়েছিলেন আমাদের প্রিয় নেতা Kushtia সদর আসনের জনগণের প্রিয় মানুষ ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার, ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখবেন।
ওর নড়ার ক্ষমতায় না, ওখান থেকে না কাটলে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সাবেক এমপি জননেতা মিজানুর রহমান লিমু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল
এই ভাইয়া একটু নিচে করো।
Kushtia জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, Khoksha Kumarkali থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা জননেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমেল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia জেলা শাখার সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক, Kushtia সদর আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ সাদামুদ্দিন উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ এবং এই Kushtia র সংগ্রামী জনগণ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, বিগত পাঁচই আগস্টের পরে এই দেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হয়েছিল, তখন এদেশের জনগণ আশা করেছিল স্বৈরাচারী সেই হাসিনা সরকারের নিয়ম মনে হয় এই দেশ থেকে চিরতরে উঠে গেল।
সম্রাট ভাই বক্তব্য কয়টা নেব?
এদেশের মানুষ মনে হয় শান্তি পেল, এদেশের মানুষ মনে হয় নিরাপদে জীবনযাপনের টিকিট পেয়ে গেল। কিন্তু দুঃখের বিষয়, আপনারা দেখেছেন ওই স্বৈরাচারী আমলে যেই সিন্ডিকেট এদেশের বাজার নিয়ন্ত্রণ করত, তারা এখনো থেকে বসে আছে। যারই ফলশ্রুতিতে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য দিন দিন বেড়ে চলেছে, যার কারণে আজকে আমরা এই সমাবেশ করতে বাধ্য হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন ওই আয়না ঘরে চৌধুরী আলম, ওই আয়না ঘরে ইলিয়াস আলীর মতো আমাদের নেতারা জীবন দিয়েছেন। আর আজকে এই সমন্বয়করা কে কবে আয়না ঘরে ভিজিট করে তারা এখন মিডিয়ার সামনে দেখায় তারা নাকি আয়না ঘরে গিয়েছিল। এই মস্করা বাদ দেন, ইলিয়াস আলীকে ফেরত দেন, চৌধুরী আলমকে ফেরত দেন, তারপরে আয়না ঘরে আপনি দেখবো। সংগ্রামী বন্ধুগণ, অনেক হয়েছে মস্করা, আমরা মস্করা দেখতে চাই না, আমরা আমাদের নেতৃবৃন্দকে ফেরত চাই। তাদের বিচার করতে হবে, যারা তাদের খুন করেছিল, যারা তাদের খুন করেছিল, যারা তাদের অপহরণ করেছিল। দিনের পর দিন যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। আপনারা দেখেছেন এই Kushtia র মাটিতে খুন খুন হত্যাকাণ্ড করে চলেছে। এই জবাব দেবে ওই ইউনিট সরকারকে, ওই তত্ত্বাবধায়ক, ওই উপদেষ্টাদেরকে জবাব দিতে হবে। তারা রক্ত দিয়েছে, এই ছাত্ররা তারা রক্ত দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজ সংস্কারের কথা বলা হচ্ছে। তারা সংস্কার তো ওই তারেক রহমান বলে দিয়েছে তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে সংস্কার কি হবে সেইটা বলে দিয়েছে, এবং সেই সংস্কারের একত্রিশ দফার উপর আস্থা রেখে এদেশের জনগণ দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বর্জন করেছিল। তাই সংস্কার যদি হতে হয় একত্রিশ দফার উপরে এই সংস্কার হতে হবে। বাংলার মানুষের হান্ড্রেড পার্সেন্ট একমাত্র দফা হচ্ছে একত্রিশ দফা। তাই সংস্কার হতে হলে একত্রিশ দফার উপরে হতে হবে, আর কিছুর উপরে নয়। সংগ্রামী বন্ধুগণ, এখন নতুন বয়ান উঠেছে, তারা বলছে জাতীয় নির্বাচনের আগে তারা নাকি স্থানীয় পরিষদ নির্বাচন করবে। কে দিয়েছে আপনাকে অধিকার? এদেশের মানুষকে আপনার সিদ্ধান্ত দিন, এই দেশকে এদেশের মানুষের হাতে ফিরিয়ে দিন। তারা সিদ্ধান্ত নেবে, তারা নির্বাচন করবে, কোথায় নির্বাচন করবে।
কিন্তু এদেশের মানুষের জন্য। তাই আমি বলতে চাই, আর কোনো তাল বাহানা চলবে না, কোনো তাল বাহানা হবে না। যদি তাল বাহানা হয়, যেভাবে আমরা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, সেইভাবে আমরা রাজপথে নামবো। এর মাধ্যমে নির্বাচন আদায় করে আমরা এদেশের মানুষের কাছে গণতন্ত্র ফিরিয়ে দেবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার অত্যন্ত মূল্যবান বক্তব্য দিলেন। আজকে জনসভাকে সফল করার লক্ষ্যে আমাদের আমাদের আজকের এই জনসভায় পুরানা ইউনিয়ন বিএনপি থেকে একটা বিশাল মিছিল এসেছে। আজকের এই জনসভা পক্ষ থেকে তাদেরকে আমরা অভিনন্দন জানাই। পুরসভা পুরাতন ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে মিছিল এসেছে।
আমাদের বর্তমান এই পর্যায়ে আমাদের সাথে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় পার্টির রেলওয়ে শ্রমিক দলের কার্যকরী সভাপতি জননেতা আহসান হাবিব, জননেতা আহসান হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের Kushtia র বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia জেলা শাখার আয়োজিত এই বিশাল সমাবেশে শ্রদ্ধেয় সভাপতি জনাব কুতুবুদ্দিন ভাই, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেয়র, রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র এবং এমপি এবং জনগণের অত্যন্ত প্রিয় নেতা জনাব মিনু ভাই, মঞ্চে উপস্থিত আছেন মেহেদী হাসান ভাই, তারপরে ইয়ে বাচ্চু মোল্লা ভাই এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে যে শেখ হাসিনার পতন ঘটেছে, সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায় গেছে এবং পলায় থেকেও সে বারবার আমাদেরকে বিরক্ত করতেছে এবং বলছে আমি চট করে ঢুকে যাবো বাংলাদেশে। আমরা বলছি তোমরা আসো, তুমি আসো, তোমার তো বিচার হবে অনেক, তুমি বিডিআর হত্যা করেছো তার বিচার হবে, তুমি ইলিয়াস থেকে শুরু করে যত ছাত্র নেতা আমাদের বিএনপির গুম করেছো তার বিচার হবে, তুমি বারবার ভোট কেটে তুমি এই সরকার গঠন করেছো অবৈধভাবে, তার বিচার হবে, তুমি যে জুলাই বিপ্লবের যেসব নেতা কর্মীকে হত্যা করেছ তার বিচার হবে, এবং যত কাম করেছ তার বিচার হবে। তুমি পদ্মা ব্রিজ থেকে জুস করে ছড়া দিয়ে ছড়া দিয়ে তুমি হত্যা করতে চেয়েছো, তার বিচার হবে। আমরা বলছি তুমি তাড়াতাড়ি এসো, আমরা চাই তোমার বিচার হবে বাংলার মাটিতে। আপনারা জানেন ইতিমধ্যে সিঙ্গাপুরে বিশ্ব নেতারা উপস্থিত হয়েছিলেন এবং সেখানে তারা ঘোষণা করেছে সবচেয়ে পৃথিবীর নিকৃষ্টতম শাসক হচ্ছে শেখ হাসিনা। এবং জাতিসংঘ যে তদন্ত করেছে সেই তদন্ত থেকে প্রমাণিত হয়েছে বাংলাদেশে যা কিছু হয়েছে সব কিছু শেখ হাসিনার নির্দেশে। খুন হয়েছে শেখ হাসিনার নির্দেশে, খুন হয়েছে শেখ হাসিনার নির্দেশে, এবং যত আকাম করেছে জুলাই বিপ্লবের যে মানুষ শহীদ হয়েছে তার প্রত্যক্ষ ভাবে তারা এই হাসিনা জড়িত। আমরা তার বিচার চাই। ভাইয়ের আমার, আমরা আমরা এখন আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ঐক্য অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, আমরা ধন্যবাদ। খোদা হাফেজ।
ধন্যবাদ মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য এই জনসভায়। এ পর্যায়ে আমাদের ভিতরে এই জনসভাকে সফল করার লক্ষ্যে মিরপুর উপজেলা বিএনপির সভাপতি আহ্বায়ক শাহিন চৌধুরী এবং সদস্য সদস্য রূপবান ভাইয়ের নেতৃত্বে এবং মহিলা সহ হাজার হাজার মানুষ একটা বিশাল মিছিল এসেছে। আমরা সেই মিছিলকে আজকের জনসভা থেকে তাদেরকে সবাই মিলে অভিনন্দন জানাই। আজকে মিরপুর উপজেলা থেকে শাহিন চৌধুরী এবং রূপবান ভাইয়ের নেতৃত্বে অনেক বড় মিছিল এসেছে মহিলা এবং সবাই মিলে। আমাদের জনসভা ইতিমধ্যে আঠাশ আঠাশ হরিপুর ইউনিয়ন থেকে আন্তঃ হাফিজের নেতৃত্বে মিছিল এসেছে। আমাদের বর্তমানে হান্নান এবং আনিস বাদশাহ নয়নের নেতৃত্বে মিছিল এসেছে। আর যারা হাজার জোয়ারদার এবং শিকড় নেতৃত্বে মিছিল আসছে। বর্তমানে সেলিম নেতা আবু দাউদের নেতৃত্বে মিছিল আসছে। মুনাজিয়া হায়াত আলী এবং হাবিব সোনামুল্লাহ সহ মিছিল আসছে এবং মিরপুর বড় বিএনপির আমার সদস্য সজীবের নেতৃত্বে মিছিল আসছে। আমরা সবাই মিলে এই মিছিলকে আমরা অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর উপজেলা এবং পৌর বিএনপির নেতৃবৃন্দের সাথে একটা বিশাল মিছিল। আপনারা দেখেছেন ইতিমধ্যে মাঠের পূর্ব পাশ এবং দক্ষিণ পাশ প্রদক্ষিণ করছে। আশরাফুজ্জামান শাহিন, মিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রহমান রহমান, মিরপুর উপজেলা
সদস্য সচিব মিরপুর পৌর বিএনপির আহ্বায়ক আব্দুর রশিদ, এদের নেতৃত্বে বিশাল মিছিল। আমরা এই মিছিলকে এই সমাবেশের পক্ষ থেকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন মিরপুর বারো জননেত্রী, মিরপুর বারো জননেত্রী ফরিদা ইয়াসমিন, জননেত্রী ফরিদা ইয়াসমিন। সম্মানিত মহিলা নেতৃবৃন্দ, আপনারা সবাই বসেন। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন মিরপুর বারো জননেতা ব্যারিস্টার রাগীব রব চৌধুরী, ব্যারিস্টার রাগীব রব চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। Kushtia জেলা বিএনপি কর্তৃক আয়োজিত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি Kushtia জেলা বিএনপির আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন আহমেদ, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর সদস্য, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক জনপ্রিয় মেয়র, সাবেক এমপি জনাব মিজানুর রহমান মিনু, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট Kushtia জেলার প্রত্যেক থানা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গত সতেরো বছর একদলীয় শাসন প্রতিষ্ঠার জন্য এবং বিএনপির মতো একটি বড় দলকে নিশ্চিহ্ন করার জন্য যেসব হয়রানি করেছে, সেই হয়রানির পরবর্তী সময়ে আজকে দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষায় বিএনপি এবং ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হয়েছে। আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির মতো সবচেয়ে বড় দলের আমি মনে করি সবচেয়ে বেশি দায়িত্ব গণতন্ত্র ফিরিয়ে আনা, দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করার মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠা করার যে পরিবেশ, সেই পরিবেশ সৃষ্টির লক্ষ্যে আমরা যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী নেতাকর্মী আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব আমরা যেন এদেশে ঐক্যবদ্ধভাবে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে পারি। আমাদের মনে রাখতে হবে বিএনপি সম্পর্কে বিএনপির চেয়ারম্যান দেশ নেত্রী জনাব দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এদেশে যারা রাজনৈতিক জনপ্রিয় নেতা তাদের সম্পর্কে বিভিন্ন অপপ্রচার, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে যে দীর্ঘদিন হয়রানি করা হয়েছে, আজকে আদালত থেকে প্রমাণ হয়েছে তাদের সকল মামলা মিথ্যা ছিল। আমি মনে করি Kushtia জেলা সহ বাংলাদেশের সকল জেলায় বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে যে নাশকতার মিথ্যা মামলা করা হয়েছে, সে মামলা অনতিবিলম্বে প্রশাসনিক আদেশের মাধ্যমে প্রত্যাহার করার ব্যবস্থা করতে হবে। সর্বশেষে বলতে চাই, আজকে আমরা যে পরিস্থিতিতে আছি সেই পরিস্থিতি উত্তরণের একটাই ব্যবস্থা, সেটা হচ্ছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা, এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা যারা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি এবং আগামী যে দিন আসছে সেদিনে কে এমপি হব, কে মন্ত্রী হব, কে মেয়র হব, এইসব রাজনীতি বাদ দিয়ে প্রত্যেকটি নেতা কর্মী এক হয়ে একসাথে Kushtia জেলার যে রাজনৈতিক ঘাঁটি, বিএনপি যে রাজনৈতিক, বিএনপি যে Kushtia তে Kushtia তে বিএনপি সবসময় তার রাজনৈতিক ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, আমরা তা অবশ্যই প্রতিষ্ঠা করবো এবং আমরা সফল হবো ইনশাল্লাহ। সবাইকে আবারও ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ রাকিব ভাই, মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমাদের মাঝে আমাদের ভেড়ামারা উপজেলা বিএনপির বিপ্লব সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক মেয়র, আমাদের ছাত্র দলের সাবেক নেতা, যুব দলের সাবেক নেতা জনাব তহিদুল ইসলাম আলম এবং সদস্য সচিব শাহজাহান আলীর নেতৃত্বে একটা হাজার হাজার মানুষের মিছিল এসেছে এবং তারা একসঙ্গে একটা মিছিলে যোগ দিয়েছে। আমি সেই প্রিয় নেতাকে এই মিছিলের দিকে এই জনসভা থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি এবং মঞ্চে আমাদের প্রিয় নেতা জনাব মইনুল আলম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে আমাদের প্রধান অতিথির সফর সঙ্গী হিসেবে উপস্থিত আছেন রাজশাহী বিভাগীয় দলীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক, আমাদের Kushtia র কৃতি সন্তান খন্দকার সোহেল রানা, খন্দকার সোহেল রানা। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন নির্মল ধর্মের জনপ্রিয় নেত্রী জননেত্রী ফরিদা ইয়াসমিন, জননেত্রী ফরিদা ইয়াসমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, এই Kushtia জেলা আহ্বায়ক কমিটির সংগ্রামী নেতা কুতুবউদ্দিন, আজকের এই জনসভার মধ্যমণি আজকের জনসভার মধ্যমণি মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, রাজশাহীর কৃতি সন্তান, রাজশাহী থেকে বারবার নির্বাচিত সাবেক এমপি জনাব মিজানুর রহমান মিনু ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা, এই Kushtia জেলার সংগ্রামী সাবেক সভাপতি, Khoksha Kumarkali থেকে বারবার নির্বাচিত সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ জহির আহমেদ রুমি ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক, এই Kushtia জেলার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক এমপি অধ্যক্ষ সোহরাবউদ্দিন উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, দৌলতপুর থেকে সাবেক এমপি রেজা আহমেদ বাচ্চু ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। মিরপুরের কৃতি সন্তান, আমাদের সেই সাবেক এমপি, আমাদের চাচা চৌধুরীর উত্তরাধিকার, জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব ব্যারিস্টার রাজীব চৌধুরী, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত Khoksha, Kumarkali, ভেড়ামারা, মিরপুর, দৌলতপুর এবং পৌরসভার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় সংগঠন জাতীয়তাবাদী মহিলা দলের সংগ্রামী বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সর্বগ্রাসী, নির্যাতিত, নিপীড়িত এই বিএনপিতে করে একেবারে সারা দেশটা থেকে লুটপাটের স্বর্গরাজ্য তৈরি করে সে এই পঙ্কিলতায় নিমজ্জিত করে গেছে সমাজ ও রাষ্ট্রকে। এখান থেকে উত্তরণের এত সহজ হবে না, কারণ আপনারা জানেন শেখ হাসিনার দোসররা এখনো এখানে ঘাপটি মেরে রয়েছে। যতক্ষণ পর্যন্ত প্রশাসন আওয়ামী মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত এদেশে আমরা কোনোভাবেই শান্তিতে বসবাস করতে পারব না। তাই আমাদের এই সরকারকে বলতে চাই, আপনার প্রধান সংস্কার প্রশাসনকে আওয়ামী মুক্ত করেন। ইচ্ছা থাকলেও আপনাকে এখানে শান্তিতে থাকতে দিবে না। আপনি দেখতেছেন বারবার বিশৃঙ্খলার তৈরি করার চেষ্টা করছে তারা। তাই বলবো, আপনি দ্রুত প্রশাসন।